এই হলো আমাদের অল্টো কে টেন, যেটি পাঁচ বছরেরও বেশি সময় ধরে আমাদের সঙ্গে ফ্যামিলি মেম্বারদের মতোই আছে এবং এখনও দুর্দান্তভাবে কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। এই পাঁচ বছরের মধ্যে অল্টো কে টেন গাড়ি করে সব থেকে উল্লেখযোগ্য ট্রিপ হলো এই পশ্চিমবঙ্গ থেকে জার্নি স্টার্ট করে lehladakh সার্কিট সম্পূর্ণ করা, অর্থাৎ শ্রীনগর, leh, মানালি হয়ে পুরো সার্কিটটা কিন্তু এই গাড়িতেই কমপ্লিট করেছি। দু হাজার একুশ সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে সম্পূর্ণ করা lehladakh সার্কিটটির বিশেষ বিশেষ অংশগুলি এই ব্লগেই থাকছে। অনেকেই ভাবছিলেন সত্যিই কি এটা করা সম্ভব, ছোট গাড়িতে করে lehladakh ট্রিপ করা? কিন্তু আমি যেটা বলতে চাই, এটা কিন্তু করা সম্ভব, তবে এটা করা উচিত নয়। শ্রীনগরের বেশ ট্রাফিক জ্যাম কাটিয়ে অবশেষে আমরা এগিয়ে চললাম সোনমার্গের উদ্দেশ্যে। আমরা এখন শ্রীনগর সোনমার্গ রোড দিয়ে এগিয়ে চলেছি। এই শ্রীনগর থেকে সোনমার্গের দূরত্ব প্রায় বিরাশি কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টার মতো। অবশেষে হালকা বৃষ্টির মধ্যেই পৌঁছে গেলাম সোনমার্গ। সোনমার্গ হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরের গান্ডেরবাল জেলার একটি শৈল শহর। এটি শ্রীনগর থেকে প্রায় বিরাশি কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। সোনমার্গ কথাটির অর্থ হল স্বর্ণময় তৃণভূমি। ঝিলাম নদীর প্রধান শাখা সিন্ধু নালার পাশেই অবস্থিত এই ঊর্ধ্বমুখী উপত্যকাটি। এটির উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে ন হাজার দুশো ফুট। সোনমার্গ তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক দৃশ্য, অত্যাশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম তৃণভূমির জন্য বিখ্যাত। তার উপর স্থানটি অমরনাথ গুহা এবং থাজিওয়াস গ্লেসিয়ারের মতো বেশ কয়েকটি হাইকিং ট্রেইলের জন্য প্রবেশদ্বার হিসাবে কাজ করে। সোনমার্গে এই যে হোটেল দেখছেন, হোটেল বার্জম্যান, এদের পাশেই আছে হোটেল স্নো লায়ন। এখানে কিন্তু আমরা নাইট স্টে করলাম।
এই হলো থ্রি বেডেড সেমি ডিলাক্স রুম। দু হাজার একুশ সালে এই রুমটির ট্যারিফ হলো প্রায় আঠারোশো টাকা। এই মুহূর্তে সোনমার্গে কিন্তু বেশ ঠান্ডা, তাই এখন একটা জমিয়ে কফি খাওয়ার চেষ্টা করছি। আর তার সঙ্গে থাকছে বাঙালির প্রিয় চানাচুর দিয়ে মাখা ঝালমুড়ি।
আর কফি খাবে না?
এখানে দিয়ে দিলাম, বিস্কুট আছে, ঠিক আছে বাবা?
আমাদের ওমস এখনো খুব ছোট্ট আছে,
ওখানে কি করবো? পড়ে যাবে,
আমাদের ওমস এখনো খুব ছোট্ট আছে, এখনো আমুল দুধ খাচ্ছে।
পড়ে যাবে, সোফাটা রেখে এখানে পড়ে গেলে কিন্তু সব বিছানা যেতে পারবে। রাখার চেয়ার জায়গা নেই।
কি দিচ্ছ আর?
উলুবেড়িয়া থেকে এনেছি,
উলুবেড়িয়া থেকে বাদাম, চানাচুর,
শহীদের দোকানের বাদাম এখানে খাওয়াচ্ছে নাকি? চানাচুর সব
বাহ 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 বাহ, খুব লোভনীয় খাবার লাগছে, বাহ।
হ্যাঁ খাওয়া। বাবা কি বাদাম
ওমসের মাম্মি দারুণ একটা ট্রিট তৈরি করেছে।
এই আমাদের বিরিয়ানি খাওয়া দাওয়া হলো রাত্রিতে। বাবা এখন ফটো তোলায় ব্যস্ত। রাত্রির সোনমার্গ সুন্দর।
চারিদিকে আলোর মালা পড়ে গেছে, মনে হচ্ছে অনেক অসংখ্য মোমবাতি যেন কেউ জ্বেলে দিয়েছে বা ফানুস মাটিতে মাটিতে আছে।
এই আমাদের হোটেল, সেটাই যেন কাল দীপাবলি মনে হচ্ছে।
সোনমার্গে এখন সময় হলো সকাল সাড়ে সাতটা। আর খানিকক্ষণ পরেই আমরা ব্রেকফাস্ট করে রওনা দেব zojila পাস হয়ে টুয়ার্ডস kargil. আমরা যে হোটেলটিতে নাইট স্টে করলাম সেই হোটেলের চারিদিকের পরিবেশ এক কথায় দুর্দান্ত। শ্রীনগর leh হাইওয়ের একদম পাশেই এই হোটেলটি অবস্থিত। এই হোটেলের একটু নিচ দিয়ে সিন্ধু নালা নদী সশব্দে বয়ে যাচ্ছে। এই হোটেলের পার্কিং লটের ব্যবস্থাও কিন্তু ভালো। আর আমাদের এই অল্টো কে টেন গাড়িটি এখন zojila পাস হয়ে লের দিকে যেতে প্রস্তুত।
সকালবেলায় যাওয়ার আগে গরম গরম চা এবং গরম গরম পাউরুটি, দুর্দান্ত একটা কম্বিনেশন, খেতে কিন্তু দারুণ লাগলো। সোনমার্গে এখন ওডোমিটারে রিডিং দেখাচ্ছে পনেরো হাজার নশো দশ কিলোমিটার। এরপরে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম টুয়ার্ডস zojila পাস।
भाई साहब चलता है, ওকে
এই সোনমার্গ থেকে লের দূরত্ব তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার এবং কার্গিলের দূরত্ব একশো উনিশ কিলোমিটার। আর এখান থেকে অমরনাথ যাওয়ার বেস ক্যাম্প বালতাল মাত্র পনেরো কিলোমিটার। আমরা এখন সোনমার্গ বাজার অতিক্রম করে চলে যাচ্ছি জজিলার দিকে। এই সোনমার্গ থেকে zojila জিরো পয়েন্টের দূরত্ব চব্বিশ কিলোমিটার।
তুমি ওভারটেক করো নি, আমি ওদিকে লরি এসে গেলে বাঁকের মাথায় ধীরে ধীরে চলো, টাইম নেই।
ঠিক আছে, thanks for the warning.
Welcome.
করলে করতে পারো।
যাই হোক, এখন দেখা ইন্ডিয়া কবে ওইটা ক্যাপচার করে। হ্যাঁ, অত রিস্ক নেবে দরকারটা কি?
পাশে তো
পাথরের উপর তার কি যাওয়া দরকার ছিল?
একটু এক সেকেন্ড দাঁড়ালে চাকা বাঁকা কিছু হলে তখন আবার
পাথরের উপর দিয়ে যাওয়া দরকার ছিল?
তো জিপ কোম্পানি আছে যেখান থেকে চলে যাবে।
জিপ কম্পাস
না না,
না না, আমাদের মতোই তো ছোটো গাড়ি ওটা, Hyundai Hyundai i ten, Grand
তাহলে
আমি বলছি যে এইটা তো জিপ কম্প কে না, তাই বলো।
i ten, Grand i ten.
আমি পান্না তো এই রাস্তায় পারবেই না।
হলে
কিছু করার নেই।
আর্মিদের গাড়ি আসছে,
এই পনেরো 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 থেকে কুড়ি কিলোমিটার এই রাস্তাটা এরকমই থাকবে।
বাপরে বাপ,
গুগল ম্যাপে এই জায়গাটা পুরো ইয়েলো দেখেছি।
তখন গাড়ি আসে তখন তাদের রাস্তাতে চলে, ভালো রাস্তা দিয়ে।
আমরা ধীরে ধীরে এগোচ্ছি।
রাস্তার অনেক তারই মধ্যে গাড়ি ওভারটেক করে চলে যাচ্ছে। বাপরে বাপ,
ও আচ্ছা, এখানে
ও জম্মু কাশ্মীরের গাড়ি
ও এটাই zojila পাস, ওই যে zojila zojila পাসের এ আছে লোগো।
আছে,
এটা
হ্যাঁ
ওটা আমরা ক্রস করতে চলেছি না,
এটাই হয়েছিল বাস
মনে হচ্ছে, দেখা যায়, চলো কাছে যাই, অন করে রাখো ভিডিও। এখানে গাড়ি অনেকে দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু দাঁড়ানোটা উচিত না, জ্যাম হয়ে যাবে। zojila পাসটা দেখিয়ে দিলেই হবে।
এখানে আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে।
আস্তে আস্তে করে zojila পাসটা দেখিয়ে দাও।
লেখা আছে
দেখছি লেখা থাকার কথা না মনে হয়,
এমনি বসছে আর্মিরা এখানে আছে, মোটামুটি গল্প করছে মিলিটারিদের সাথে।
এমনি এটাই আছে। ও চা খেতে ইনভাইট করছে, ঘুরিয়ে ঘুরিয়ে গাড়ি চালাতে হচ্ছে আমাদেরকে।
গন্ধ বেরিয়ে গেল।
হুম
বাবা কি জ্যাম
ওই যে খুব জোরে
বাবা, এগুলো তো খসে পড়ে গেলে কি হবে গো?
বসেছে তো কি।
ধসে তো, এগুলো তো ধসে, এই যে পড়ে গেছে তো কি ওই নিচে, এগুলো তো উপর থেকে পড়েছে।
সেই সোন পাপড়ির মতো দেখতে।
হ্যাঁ, সোন পাপড়ির মতো। সোন পাপড়ি খেতে অতটা ভালো ততটাই।
বাবা,
এইটাই হচ্ছে মাইটি zojila পাস,
ওরে বাবা,
অনেকটা জায়গা জুড়েই আছে।
কি রাস্তা রে বাবা,
দূরের থেকে দেখে যাচ্ছি তো অফিস অ্যাঙ্গেলে
গাড়ি নিয়ে লরি ইঞ্জিন লাগিয়ে দিতে হবে,
তো লরি হয়ে যাবে তাহলে।
চলে যাবে।
রাস্তা খারাপ, আসতে চলো খুব সব।
আমরা অনেকটা উঁচুতেই উঠে গেছি, সেই জন্য এখানে রাস্তাটা খুব খারাপ আছে, খুব ধীরে ধীরে এগোতে হচ্ছে আমাদেরকে।
হুম,
প্রায় কুড়ি কিলোমিটার রাস্তা এই zojila পাসের আগে পরে খারাপ আছে।
এই হলো zojila টানেলের ওয়েস্ট পোর্টাল। আর একটু পরেই আমরা পৌঁছে যাব zojila জিরো পয়েন্টে। আর zojila জিরো পয়েন্ট অতিক্রম করলেই আমরা জম্মু কাশ্মীর থেকে লাদাখ রিজিয়নে প্রবেশ করব।
ব্রো হুররে, অবশেষে আমরা পৌঁছে গেলাম zojila পাস জিরো পয়েন্টে। এই zojila পাস জিরো পয়েন্টের উচ্চতা হলো এগারো হাজার ছশো উনপঞ্চাশ ফিট।
অল্টো কেটেনে করে আমরা অবশেষে zojila পাসে এলাম। zojila পাস, এই হচ্ছে অল্টো কেটেন গাড়ি করে আমরা zojila পাসে এসে গেছি। কেমন লাগলো zojila পাসে এসে?
ভালো লাগলো। zojila পাস উঠতে যা রাস্তা।
হোমস কেমন লাগলো?
ও বিরাট ঠান্ডা লাগছে।
হোমস কেমন লাগলো zojila পাসে এসে?
ওপি।
ওপি তোমরা কি নামবে না নাকি?
না, আমরা নামবো না, তুমি নামো।
তো এই হলো Zojila pass. We are happy to reach over here,
গাড়ি চালিয়ে ড্রাইভিং করে।
thanks to Alto K ten. এখানে কিছু খাওয়ার দোকান আছে এরকম। আমাদের অনেক বাইকার আসছে, অনেকজন biker biker. Thanks to Alto K ten, thanks to God যে আমরা zojila পাস ওভারকাম করে এখানে এসেছি।
হাই অল্টিটিউডে মাঝে মাঝে অল্প অল্প করে জল খাওয়াটা কিন্তু খুব জরুরি, এতে অক্সিজেনের অভাবটা কিছুটা কমে যায়। এখন সময় ঠিক সকাল নটা পঁয়তাল্লিশ, আর আমরা কিন্তু zojila পাস ক্রস করে এখন আমরা এগিয়ে চলেছি শ্রীনগর leh হাইওয়ে ধরে। আজকের তারিখটা হলো ছাব্বিশে সেপ্টেম্বর সন দু হাজার একুশ, আর দিনটা হলো রবিবার। দু হাজার একুশ সালে এখন এই হাইওয়ে মেনটেন্যান্সের কাজ চলছে। সেপ্টেম্বর মাসের শেষে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মেঘমুক্ত আকাশ। আমরা ক্রমশ রেন শ্যাডো এরিয়াতে প্রবেশ করছি।
লরি আসছে, ওয়েট ওয়েট।
আমরা বায়ো ব্রেকের জন্য একটা জায়গায় দাঁড়ালাম। এই জায়গাটার উচ্চতা প্রায় এগারো হাজার ফুট উঁচুতে এবং চারিদিকের পরিবেশটাও বেশ ভয়ঙ্কর সুন্দর টাইপের।
zojila পাসে আমরা একদম
আমাদের Indian Lamborghini,
বরুণ ল্যাম্বরগিনি, সে বলে ইন্ডিয়া ল্যাম্বরগিনি হয় না।
we rename the Alto K ten as Indian Lamborghini.
পৌঁছে গেলাম কোভিড টেস্টিং সেন্টারে। লাদাখ রিজিয়নে প্রবেশ করতে গেলে কোভিড নেগেটিভ সার্টিফিকেট মাস্ট, তাই এখানে সেই সার্টিফিকেট কিন্তু দেখাতে হবে, আর না হলে এখানেই কিন্তু টেস্ট করাতে হবে। এখানে কিন্তু কোভিড টেস্টিংয়ের সব ব্যবস্থাই আছে। তো দেখাই যাক, আমাদের কাছে কিন্তু কোভিড নেগেটিভ সার্টিফিকেট আছে, যদি ওতেই কাজ হয়ে যায় তাহলে আমরা প্রবেশ করব একটু পরেই লাদাখ রিজিয়নে। ডবল ডোজের ভ্যাকসিনেশন সার্টিফিকেট নিয়ে আমি অফিসারদের কাছে এগিয়ে চললাম এটা শো করানোর জন্য।
টেস্ট করে
তোমার হাতে করে দেবে, নিয়ে এসো নিয়ে এসো,
কি করবো? ও
স্ট্যাম্পটা তোলো। এসে বিখ্যাত স্ট্যাম্প।
স্ট্যাম্প করে দিচ্ছে।
This is the entry to the Ladakh.
सबको बोलिए लेके आइए।
हाँ, अभी तो थोड़ा इजी हो गया ये जो वैक्सीनेशन का सर्टिफिकेट मिलने से। So thanks to the government.
आगे भी बता दीजिए, आप यूट्यूब में डाल रहे हो जो भी आ रहे हैं इनको R T P C R vaccination लेके आने को।
हाँ हाँ ठीक है ठीक है, हाँ हाँ হ্যাঁ, আমাদের ডাবল ডোজ ছিল বলে আমাদের হয়ে গেল হাতে।
আমাদের হয়ে গেল স্ট্যাম্প।
হ্যাঁ, gateway to the Ladakh.
Head southwest on National Highway one.
তাহলে টেস্ট করাতে হতো। আমাদের ওম সেখানে ছবি তুলছে।
থাকতে হতো এখানে, ক্যাম্পে থাকতে হতো, বাবাকে টেস্ট করে।
এই হচ্ছে আমাদের কোভিড এরিয়া, এখানে কোভিড টেস্টিং সেন্টার। এখানে আইদার ভ্যাকসিনেশন সার্টিফিকেট থাকতে হবে, যেরকম আমাদের আছে, এই যে ভ্যাকসিনেশন সার্টিফিকেট, ওকে, এই ভ্যাকসিনেশন সার্টিফিকেট থাকতে হবে, অথবা আরটিপিসিআর রিপোর্ট থাকতে হবে। আর বাচ্চাদের জন্য ছাড় দেওয়া আছে।
আমি যাবো? ঠিক আছে। হাতে যে স্ট্যাম্পটা দিয়ে দিয়েছিল সেই স্ট্যাম্পটা এখানে দেখাতে হবে।
হ্যাঁ, আঙ্কেলের বাইকে বসতে হবে। হ্যাঁ, বসে বসে যেতে হবে।
খুব সুন্দর ব্যবস্থা, স্ট্যাম্পটা দেখে দিতে হয়ে গেল।
বসো বসো।
আমরা পৌঁছে গেলাম দ্রাস শহরে। এই দ্রাস হলো ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের kargil জেলার অন্তর্গত একটি শহর। এই শহরকে বলা হয় লাদাখের প্রবেশদ্বার। এই শহরের গড় উচ্চতা দশ হাজার সাতশো চৌষট্টি ফুট বা তিন হাজার দুশো আশি মিটার। kargil শহর থেকে মাত্র ছাপান্ন কিলোমিটার দূরে অবস্থিত এই দ্রাস পৃথিবীর দ্বিতীয় শীতলতম জন অধ্যুষিত স্থান। নভেম্বর মাস থেকে শুরু করে এপ্রিল পর্যন্ত এখানে খুব ভালো রকমই ঠান্ডা পড়ে। শীতকালে সর্বনিম্ন গড় তাপমাত্রা হতে পারে মাইনাস বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড।
এই দ্রাস শহর থেকে লের দূরত্ব দুশো সাতাত্তর কিলোমিটার। আমাদের পরবর্তী গন্তব্যস্থল kargil War Memorial, যেটা এই দ্রাস থেকে মাত্র ছ কিলোমিটার দূরে। এখন সময় ঠিক বেলা এগারোটা পনেরো, আর আমরা পৌঁছে গেলাম kargil War Memorial-এর পার্কিং লটে। এখানেই গাড়িটা রেখে আমরা যাচ্ছি kargil War Memorial-এর ভেতরে। এই হলো kargil War Memorial-এর এন্ট্রান্স। যেহেতু এখন এটা কোভিডের সময়, তাই আমাদের কিন্তু এখন মাস্ক পরেই ভেতরে প্রবেশ করতে হবে। kargil War Memorial মূলত ভারতীয় সেনাবাহিনী দ্বারা নির্মিত একটি যুদ্ধ স্মারক, যেটি ভারত ও পাকিস্তানের মধ্যে উনিশশো নিরানব্বই সালের kargil যুদ্ধ স্মরণে তৈরি হয়েছে। এই স্মৃতিসৌধটি শ্রীনগর leh জাতীয় সড়ক ওয়ান ডিতে অবস্থিত। এখানকার সংক্ষিপ্ত ইতিহাসটি এরকম। উনিশশো নিরানব্বই সালে অপারেশন বিজয়ের মাধ্যমে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানি সৈন্যদের এখান থেকে হটিয়ে দেয়, আর ছাব্বিশে জুলাই এখানে কিন্তু বিজয় দিবস পালন করা হয়। এই ওয়ার মেমোরিয়ালে আছে বিখ্যাত বোফোর্স কামান। সেই বোফোর্স কামানই দেখতে আমরা চললাম। এই হলো বিখ্যাত বোফোর্স কামান, যেটি kargil যুদ্ধে ভারতের সাফল্যের একটি প্রধান অস্ত্র ছিল বলে মনে করা হয়। এখানে এই বিখ্যাত বোফোর্স কামান সম্বন্ধে কিছু লেখা আছে, পজ করে দেখে নিতে পারেন। আর এই হলো kargil-এর যুদ্ধে নিহত শহীদদের সব স্মৃতিসৌধ। kargil মেমোরিয়াল দর্শন করে এবার আমরা চলে যাচ্ছি লের উদ্দেশ্যে।